এই যে খেজুর আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এই যে দেখেন রিজিকের মালিক আর রাজ্জাক, দেখেন মাশাআল্লাহ ফুল আসছে।
খেজুর ধরি ধরি।
এগুলারে কাইটা দেওয়া উচিত, এগুলারে তো ভিতরে ওই ফুল দিয়ে সেটা ইয়েতে করছে, এগুলারে এখন কাইটা দেওয়া উচিত। এই যে দেখেন আমরা আলহামদুলিল্লাহ লিটন ভাই সহ আমাদের দেশ থেকে আসছেন শেখ হাজিদেরকে নিয়ে সেরা আসলাম আমরা দেড়শো কিলোমিটার দূরে একটা খুব সুন্দর খেজুরের বাগান দেখার জন্য। আরে কিসটা নিয়ে এসে ভালো হয়েছে, যদি বৃষ্টি টিষ্টি পরে মোবাইল সব ভিতরে দিয়ে বান্ধন লাগবো। দেখেন সুন্দর একটা পরিবেশ, যেখানে ঢুকলে আপনার হাড়ের ইষ্টগুষ্ট থাকলে ভালোই যাব গা, বুঝছেন? আর যতই গরম থাকুক যতই ইয়েতে থাকুক আপনি খেজুর বাগানের ভিতরে আসবেন না, আপনার ইয়েতে এই একদম ঠান্ডা লাগবে শরীর। সাহাবায়ে কেরামরা দেখা গেছে আগে যারা ছিল গরু ছাগল উট সারাদিন রাইখা তারা আইসে সেরা মাগরিবের পরে এশারের পরে এমন একটা ঘুম দিতেন, হচ্ছে এক ঘুমে আবার ফজরের সময় উঠতেন, আবার সারাদিন শরীরের স্পিরিট বাইরে যেত কাজকর্ম করার জন্য। আর মানুষ এখন যা অবস্থা আরম্ভ করছে, রাত হয়ে গেছে দিন, দিন হয়ে গেছে রাত। আর এগুলো হচ্ছে নতুন এক একটা খেজুর গাছে আপনার খেজুর দিবে এক বছর দুই বছর তিন বছর পর্যন্ত একটু নর্মাল নতুন অবস্থা, পরে একটা না আপনার ভাগ্য ভালো হইলে একশো বিশ বছর দেড়শো বছর পর্যন্ত দিবে,
খেজুর গাছ তো অনেক মোটা মোটা,
বুঝছেন না? খেজুর গাছ। আর এই দেশে তো খেজুরের, এই দেশে রসের অভাব আছে, উটের দুধের অভাব আছে। সারা পৃথিবীর থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ বারাকা দিছেন, সারা পৃথিবী থেকে সমস্ত কিছু আসে। তো এগুলোর এগুলো রসমসের এগুলোর কোনো প্রয়োজন নেই, দরকার নেই।
এগুলো ফুল থাকবার লেগে বানছিল না।
এগুলো আছে না, সবজি চাষ কন, মূলা চাষ কন, এরপরে বাহিরে টমেটো কন, খিয়ার কন, যা কিছু আছে কন, লোক লাগে। আপনি ইচ্ছা করলে এখান থেকেই আপনি স্বর্ণ উত্তোলন করতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ, হুম হুম, যে অবস্থা তো লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা যায়।
আর আমার আমাদের বেশিরভাগ বন্ধু বান্ধব যারা আছে বেশিরভাগ দেখা যাচ্ছে সবজির ব্যবসা, ইয়েতের ব্যবসা, মাটিতে পয়সা তো। আর মাটিতে আপনি বেশি বেশি কাজ করলে তো আপনার ডায়াবেটিক্স প্রেশার আইতো না কোদাল মারলে, বুঝছেন নি? আমি কয়েকদিন কোদাল মারলে আমার এত বড় ফ্যাট হয়ে যাইব।
হ্যাঁ
এই যে দেখেন আমাদের ব্যবসা ছাড়া কোনো সময় ডাক্তার মাক্তার বিশ্বাস করছে না, ডায়াবেটিক্স প্রেশার চেক করছে, এরা দি বাইসে গেছে একশো বছরের উপরে। আর ওখান দি পঞ্চাশ ষাট বছর হয়ে গেলে পোলট্রি মুরগির মতো গুল্লা লাগা। দেখেন মাশাআল্লাহ বিশাল বড় মরুভূমি
ভাই আলহামদুলিল্লাহ অনেক সস্তা পাইছি আল্লাহর তৌফিকে।
আলহামদুলিল্লাহ। এটার কেউ কিতা করবেন পানির লাইন?
ওই সিট তেরোটা লাখ হলো সই।
মাশাআল্লাহ।
الدعاء الخفي الصريح يسعك الفضاء الرحيم.
এইখানে আছে না, এখানে সবকিছু সাইডে এখানে যদি আপনার লোক বেশি করে দিয়ে শুধু এখানে যে জায়গা আছে, যে বিশালতা আছে, এগুলা কাজ করতে থাকলে, ইয়েতে করতে থাকলে আপনার শুধু হইতেই থাকবে, হইতে এই ইনশাল্লাহ ইয়েতে করতে থাকবে। কিন্তু আর আরেকটা ধারা আছে আরবিদের, আপনার প্রথম যে ফসল উঠবো, জিনিস উঠবো, এগুলা মসজিদ মাদ্রাসা এবং মানুষের সদকা করবে। ওই যে ওই জিনিসটা পর্যন্ত যে তাদের ফসল হওয়ার পরে তারা যে বলছিল যেগুলো আমাদের কারণে হয়েছে, আমাদের ইয়ের কারণে হয়েছে, আল্লাহ পুরা বাগান আলু আগুন দিয়ে জ্বালাই দিছিল। তারা সকালে এসে দেখলো যে আগে এখানে তো কিছুই ছিল না, বুঝছেন নি? তারা গরিবদেরকে লাথি মেরে বার করে দিত, তারা মানুষদের তারা তারা মানুষদেরকে দান খয়রাত করতো না, তারা মানুষদেরকে দিত না।
وجه صبيح تسر أسارير وجه صبيح. سبيل الدموع سبيل مريح، تنهد أيا صاحي كي تستريح.
ওই যে হ্যাপেস, ওই যে সান্দু সান্দু আইতাছে,
মাঝখানে গাছ লাগাবে।
এই যে যেখানে স্বর্ণ খনি আছে না, এগুলো এরকম একশো বেশি কালো কালো পাথর পুরো এলাকা। ইয়ো আপনারা কইছি চা কাহুয়া খেজুর বিরিয়ানি টিরানি বানাইতে, আপনি কই কি আবু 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 বান্দর নি? হ্যাঁ,
إلى جنات في أعالي سماء، جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখেন বড়ি বড়ি গাছের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখেন কত বড়ি গাছের ভিতরে,
তারপর প্যাকেটে মনে আছে
দেখেন কত বড়ি খাইবেন গাছের ভিতরে। পারেন পারেন, ব্যাক করেন ব্যাক করেন। এই যে দেখেন দুনিয়ার বড়ি, পারেন শাক এটার মধ্যে বেশি করে,
যেটা কাঁচা, এটা একটু এটা একটু কাঁচা, এটা কষ্ট লাগবে।
হ্যাঁ পাকাটা পাকাটা বেশি মিঠা লাগবো, ভরেন ভরেন।
কাঁচাটা তার কোনো সীমা নাই।
মাশাআল্লাহ কত মিঠা, অনেক মিঠা বড়ি। দেখছেন নি গাছের থেকে, এই যে দেখেন হাত দিয়ে একদম গাছের থেকে পারা যায়। মাশাআল্লাহ, অনেক মিঠা তো বড়ি, অনেক মিঠা বড়ি। ভাই বেশি করে ফাইরা দেন, মিঠন ভাই বাড়িতে লয়ে যাবো না, বেশি করে ফাইরা দেন, বাসায় লয়ে যাবো না। আমাকে খায়া লই।
বড় বড় ছোটি ভালো, বড় ছোটি ভালো।
মিঠা মিঠা, প্রচুর মিঠা। একটা বিশাল জায়গার ভিতরে ছোট্ট একটা বড়ি গাছ, কিন্তু মাশাআল্লাহ গাছের প্রতিটা জায়গার ইয়ের ভিতরে ভিতরে এই যে দেখেন কি বড়ি আমি পারি হাত দিয়া, ও একদম মিঠা। এই যে দেখেন কি বড়ি, প্রচুর পরিমাণ বড়ি। এই যে দেখেন মাটির তলে নিচে পইরা একবার পিছা গেছে সব জায়গায়। কিছু গাছের গুড়ির থেকে টুকাই নি।
شكرا يا ربي، شكرا. هديت قلبي.